ইসলামী আন্দোলন বাংলাদেশ শুভাঢ্যা ইউনিয়ন শাখার নবনির্বাচিত কমিটিকে অভিনন্দন জানাল ইসলামী যুব আন্দোলন। ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজধানী ঢাকা কেরানীগঞ্জ শুভাঢ্যা ইউনিয়ন শাখার নবনির্বাচিত কমিটি গঠিত হওয়ায় আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ শুভাঢ্যা ইউনিয়ন পশ্চিম শাখা। এ উপলক্ষে আয়োজিত এক সংক্ষিপ্ত অনুষ্ঠানে নবনির্বাচিত সভাপতি হাজী মোহাম্মদ শাহিন খান এবং সেক্রেটারি মোহাম্মদ রমজান আলী সোহাগকে ফুলেল শুভেচ্ছা জানানো হয়। উপস্থিত ছিলেন ইসলামী যুব আন্দোলন শুভাঢ্যা ইউনিয়ন শাখার সিনিয়র নেতৃবৃন্দ। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ইসলামী যুব আন্দোলন শুভাঢ্যা ইউনিয়ন শাখার সভাপতি মোহাম্মদ মারুফ হোসেন, সহসভাপতি মোহাম্মদ মনিরুল ইসলাম, সেক্রেটারি মোহাম্মদ জাফর আহমেদ, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আরিফ এবং যুব উন্নয়ন ও কর্মসংস্থান সম্পাদক মোহাম্মদ আব্দুর রাজ্জাক। এছাড়াও উপস্থিত ছিলেন মোহাম্মদ আজিম খান, মোহাম্মদ ইব্রাহিম, মোহাম্মদ রুবেল, মোহাম্মদ সোহাগ ও মোহাম্মদ সাইদ প্রমুখ। পরিশেষে দেশ ও জাতির কল্যাণ কামনায় মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠান সমাপ্ত হয়।